দর্শক, বারবার একই কথা ঘুরে ফিরে আসছে, আলোচনায় আসছে, আমাদের আলোচনায় না, বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনায়, সরকারের আলোচনায়, সরকারের ঐক্যমত্য কমিশনের আলোচনায় যে ব্যাপারটা ঘুরে ফিরে আসছে এবং যে দৃশ্যটা আমরা বারবার দেখছি, আলোচনা হচ্ছে, সেই ব্যাপারটা হচ্ছে যে Awami League ফিরে আসার চেষ্টা করছে, Awami League সুযোগ পেলেই ফিরে আসবে, আওয়ামী লীগের মিছিল বাড়ছে, মিছিলের বহর বাড়ছে, মিছিলের লোক সংখ্যা বাড়ছে, পুলিশি তৎপরতাও বাড়ছে। পুলিশি তৎপরতা যখন বাড়ছে, আওয়ামী লীগের মিছিল বাড়া এটা একটা শঙ্কার তৈরি করছে বিভিন্ন রাজনৈতিক দলের, এবং রাজনৈতিক দলের নেতারা কোনো ধরনের রাগ ঢাক না করেই সেগুলো প্রকাশও করছেন, তাদের নিজেদের নিজেদেরকে নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন। গতকালকে থেকে আজকে ভোর পর্যন্ত পুলিশের ব্যাপক অভিযান আমরা রাজধানীতে দেখেছি, গণমাধ্যম সেরকম খবর দিচ্ছে। এরই মাঝে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল, মিছিলের প্রস্তুতি এগুলো চলছে। বিদেশে উপদেষ্টাদের উপরে হামলা করার ঘটনা ঘটাচ্ছে তারা, এবং আজকে প্রধান উপদেষ্টা ঐক্যমত্য কমিশনের বৈঠকে নিজে উপস্থিত থেকেছেন, বিভিন্ন দলগুলো উপস্থিত ছিল। সেখানে তিনি আলাদিনের চেরাগের দত্তের উদাহরণ দিয়েছেন। আলাদিনের আলাদিনের চেরাগের দত্ত হাতে পেয়েছেন, সেই দত্তটাকে কাজে লাগানোর কথা বলেছেন। তিনি সেটার মাধ্যমে কি বোঝাতে চাইলেন, সেটা এক ধরনের বাস্তবতা বিবর্জিত স্বপ্নের কথা কিনা, সেগুলো নিয়েই আলোচনা করব যে সব কিছুতে, সব আলোচনায় কেন ঘুরে ফিরে Awami League আসছে, কেন আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে চিন্তা করতে পারছি না, দলগুলো, সরকার, বিভিন্ন স্টেক হোল্ডার, সেগুলো বোঝার চেষ্টা করব এই ভিডিওতে বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সবখানে, সব জায়গায়, সব অনুষ্ঠানে, সব আলোচনায়, সব সেমিনারে, সব মানে চায়ের টেবিলে কিংবা চায়ের স্টলে, পাড়ায়, মহল্লায়, বাসে, ট্রেনে, মেট্রোতে, সব জায়গায় যেন আলোচনা একটাই হয়ে গেছে যে Awami League, Awami League, Awami League. যে কোনো মুহূর্তে Awami League ফিরে আসতে পারে, যে কোনো মুহূর্তে Awami League ফিরে আসার সুযোগ খুঁজছে। এবং রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আওয়ামী বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা নিজেদের মধ্যে বারবার একটা ব্যাপার আলোচনা করছে যে আমাদের মধ্যে যদি বিভাজন তৈরি হয় তাহলে Awami League দ্রুত ফিরে আসবে এবং সেই আমাদের বিভাজনের সুযোগ নিয়ে আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে। এরকম আলোচনাগুলো আমরা শুনছি। আজকে রাজধানীতে একটা অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নুরুল হক নূর তিনি এমনই একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যকে নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর একটা ভিডিও প্রতিবেদন করেছে, তার শিরোনাম দিয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন, আওয়ামী লীগের মিছিল ডে বাই ডে বড় হচ্ছে।
এই বক্তব্যেই তিনি যেটা বলেছেন যে আমাদের আমাদের বিভাজনে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আমাদের বিভাজনের জন্যই বিদেশে উপদেষ্টার উপরে তারা হামলা করছে এবং আমাদের বিভাজনে তারা ফিরে আসার পথ খুঁজে পাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসছে এই ব্যাপারটা তিনি দেখতে পাচ্ছেন। এই কথা তিনি যখন বলছেন তখন আমরা একদিন আগেই নাহিদ ইসলামের মুখে শুনেছিলাম যে উপদেষ্টা মাহফুজ আলমের উপরে হামলা ব্যাপারে গতকালকেই, একদিন আগে বলতে গতকালকেই আমরা শুনেছিলাম তিনি বলেছিলেন যে এখন মাহফুজ আলম, এরপরে আমি, তারপরে আপনি। এই কথাগুলো কিন্তু বিশেষ করে এনসিপি নেতাদের মুখে আমরা বারবার শুনে আসছি যে এখন সে, তারপরে আমি, তারপরে ও, এই ধরনের ধারাবাহিকভাবে আমরা আক্রমণের শিকার হব। তার মানে এক ধরনের আওয়ামী ভীতি সবার মধ্যে কাজ করছে, যেটা কাজ করার কথা ছিল না। বিপ্লবীরা ভয় পাওয়ার কথা নয় এবং বিপ্লবীরা বিপ্লব পরবর্তীতে তাদের বিপ্লবের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার কথা, কিন্তু আদতে সেই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা একটা বড় বিষয়। আজকে প্রধান উপদেষ্টা বেশ কিছু কথা বলেছেন। তার আগে দৈনিক যুগান্তরে একটু আমরা চোখ মেলতে চাই। দৈনিক যুগান্তর যেটা বলছে যে গতকালকে থেকে আজকে ভোর পর্যন্ত পুলিশের ব্যাপক অভিযান হয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আরও ঝটিকা মিছিলের প্রস্তুতি চলছে, এরকম খবর তাদের কাছে গেছে এবং তারা এই অভিযানে নয় জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। যুগান্তরের শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। সেখানে বলা হচ্ছে ঝটিকা মিছিলে অংশ নেয় আওয়ামী লীগের নয় নেতাকর্মী গ্রেপ্তার। সেখানেই বলা হচ্ছে যে রাজধানীতে ঝটিকা মিছিলে অংশ নেওয়া ও নাশকতার পরিকল্পনার অভিযোগে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার সন্ধ্যা থেকে রোববার ভোর পর্যন্ত রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তারা এই গ্রেপ্তার করে। ডিএমপির মিডিয়া শাখা থেকে আজকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ডিবির একাধিক বিভাগ সমন্বিতভাবে এসব অভিযান পরিচালনা করে। শনিবার সন্ধ্যা থেকে রাত ভোর তেজগাঁ, শিল্পাঞ্চল, কলাবাগান, লালবাগ, মিরপুর, পল্লবী, ডেমরা, ধানমন্ডি ও কাফরুল এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে। ডিএমপি আরও জানাচ্ছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করা, ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি ও বিভিন্ন থানায় দায়েরকৃত মামলার অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। যুগান্তর যখন এই কথা বলছে, তার মানে আমরা বুঝতে পারছি যে পুলিশের ব্যাপক তৎপরতা চলছে। এরই মাঝে যুগান্তর আর একটা ভিডিও নিউজও করেছে, সেখানে তারা তুলে ধরার চেষ্টা করেছে যে রাজধানী ঢাকাতে তো বটেই, সারা দেশেই আওয়ামী তৎপরতা বাড়ছে এবং আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়ছে, মিছিলের বহরে সদস্য সংখ্যা বাড়ছে এবং এটা আরও বাড়বে, এই মাসে আরও বাড়বে এমন তথ্য যুগান্তর দিচ্ছে। পুলিশের গোয়েন্দা সূত্রও কিছুদিন আগে নিশ্চিত করেছিল যে এরকম তথ্য তাদের কাছে আছে, সেপ্টেম্বর জুড়ে আওয়ামী লীগ ব্যাপক শোডাউনের চেষ্টা করবে। এরকম পরিস্থিতি যখন আমরা দেখছি তখন আজকে প্রধান উপদেষ্টাকে দেখলাম মিটিং করতে, ঐক্যমত্য কমিশনে বিভিন্ন দলের সঙ্গে মিটিং করলেন। সেখানে তিনি বললেন যে ছাত্র জনতা আমাদের কাছে আলাদিনের চেরাগের দত্তকে হাজির করে দিয়েছে। এখন দত্তের কাছে আমি কি চাইবো? আমি এক কাপ চা খেতে চাইবো নাকি দত্তের কাছে দত্তকে বলবো পৃথিবীর সব কিছু আমাকে এনে দাও? সেটা আমাদের ব্যাপার, আমরা কিভাবে চাইবো, আমাদের চাওয়ার উপরেই নির্ভর করবে আমরা কিভাবে সমাজটাকে পুরোটা পুরোটা বলছেন যে আজকে হয়তো আপনারা বুঝতে পারছেন না যে কি অভাবনীয় একটা কর্মযজ্ঞ আমরা করে ফেলেছি, এক বছর পরে হয়তো আপনারা বুঝতে পারবেন যে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে কি অভাবনীয় একটা ব্যাপার করে ফেলেছে। এবং তিনি এটাও বলেছেন যে আমরা যদি এই ঐক্যমত্যে পৌঁছাতে না পারি, আপনারা যদি ঐক্যমত্যে পৌঁছাতে না পারেন, সবাই যদি একমত না হন, তাহলে কিন্তু বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে, একথা তিনি তিনিও বলছেন যে বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে পতিত শক্তি, পরাজিত শক্তি আবার ফিরে আসবে, আবার ফিরে এসে দখল করে নেবে আমাদের এই দেশটা, এমন কথা তিনি বলার চেষ্টা করেছেন। কিন্তু আলাদিনের দত্তের কথা তিনি যখন বলছেন তখন কি ব্যাপারটা এরকম মনে হয় না যে বাস্তবতার বাইরে গিয়ে আলাদিনের চেরাগ, এটা তো একটা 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 কাল্পনিক একটা গল্প, কাল্পনিক একটা গল্প, সেই কাল্পনিক গল্পের আলাদিন, আলাদিনের চেরাগ, চেরাকে ঘষা দেয়া, তারপরে দত্ত বেরিয়ে আসা, হুকুম করুন আমার মালিক, আপনার তিনটা ইচ্ছা আমি পূরণ করব, সেই দত্ত তো বাস্তবে আসার কথা নয়। কিন্তু সেই দত্তের উদাহরণ দিয়ে বাস্তবতার বাইরে গিয়ে অতি কল্পনার রাজ্যে আমাদের প্রধান উপদেষ্টা চলে গেলেন কিনা সেটা একটা বড় বিষয়। কারণ আমাদের দেশটা পরিবর্তন করতে হলে আমাদেরকেই করতে হবে, আমাদের দেশটাকে উন্নত করতে হলে আমাদেরকেই করতে হবে এবং মানে কায়িক শ্রম দিয়ে করতে হবে, মেধা কাজে লাগিয়ে করতে হবে। পৃথিবীর কোনো দত্ত কিংবা আলাদিনের চেরাগের ওই দত্ত ঘোষা দিয়ে বের হয়ে এসে তিনি বলছেন ছাত্ররা আলাদিনের চেরাগের দত্ত আমাদেরকে দিয়েছে, সেই দত্তকে আপনি বলবেন যে এটা করে দাও, ওটা করে দাও, আর আপনি বসে থাকবেন, দত্ত করে দেবে। এই ধরনের স্বপ্নের, এই ধরনের কল্পনার রাজ্যে যদি স্বয়ং রাষ্ট্রপ্রধান ভেসে বেড়ান কিংবা অবস্থান করেন তাহলে সেটা সংকটেরই বোধহয়। কারণ কল্পনার জগৎ থেকে বাস্তবতায় আসতে হবে এবং বাস্তবতা উপলব্ধি করতে হবে। বাস্তবতা উপলব্ধি করে সেই অনুযায়ী কর্মযজ্ঞ সাজাতে হবে। সেই অনুযায়ী কর্মযজ্ঞ সাজালেই আমরা দেশের একটা সুন্দর পরিবর্তন পাব। আপনি বলছেন যে ফাঁক ফোকর দিয়ে পতিত শক্তি আবার ফিরে আসতে পারে। যদি মনে করেন যে পতিত শক্তি দেশের জন্য ক্ষতিকর, তাহলে আপনি ফাঁক ফোকরগুলো বন্ধ করে দিন। ফাঁক ফোকরগুলো রাখার তো দরকার নেই। ফাঁক ফোকর কোনটা? ফাঁক ফোকর তো হচ্ছে মানে সরকারের ব্যর্থতা। তো ব্যর্থতার মাধ্যমেই ফাঁক ফোকর তৈরি হবে। সরকার ব্যর্থ না হলেই আর আশঙ্কার কোনো কারণ থাকার কথা নয় যে পতিত শক্তি ফিরে আসবে, ফাঁক ফোকর দিয়ে ঢুকে পড়বে, ঢুকে পড়ে দখল করে নেবে। এই যে ভয়, এই ভয়, এই ভয় ভেতরে ধারণ করা, এটাও কিন্তু এক ধরনের ব্যর্থতা। সুতরাং আমরা প্রত্যাশা করব যে সেই কাল্পনিক জগতে না থেকে, কল্পনার জগতের দত্তকে না খুঁজে বাস্তবের দত্তকে মানে অবলম্বন করতে হবে। সেই দত্তটা হবে আমার শ্রম, আমার মেধা, আমার সততা, আমার নিষ্ঠা, আমার কর্মযজ্ঞ, আমার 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 কি বলবো যে আমার উদ্যোগ, এবং সেটা ভালোর জন্য উদ্যোগ। সমাজে যা কিছু মন্দ তার বিপক্ষে আমি কঠোর হব, কঠোর হস্তে সেই মন্দগুলোকে দমন করব, তাহলেই পৃথিবীর কোনো অপশক্তি আমাকে পরাজিত করতে পারবে না, আমি সফল হবই। এটাই হওয়া উচিত মানে পরিকল্পনা, এটাই হওয়া উচিত উদ্যোগ। এর মাঝে দত্ত ফত্ত এগুলো না খুঁজে আমার মনে হয় যে বাস্তবতার জগতে বসবাস করাটাই শ্রেয়। সেটা দেশের জন্য মঙ্গল, সবার জন্যই মঙ্গল। কিন্তু সবার কথায় একটা ব্যাপার খুবই খুবই গুরুত্বপূর্ণভাবে ফুটে উঠছে, কেন যেন সবার কথার মধ্যে একটা মিল, সেটা হচ্ছে যে যদি আমাদের মধ্যে ঐক্য না থাকে, আমাদের মধ্যে যদি ভাঙন তৈরি হয়, আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে পতিত শক্তি ফিরে আসবে, Awami League ফিরে আসবে, আওয়ামী লীগের মিছিলের বহর বাড়বে। এই শঙ্কা কেন তৈরি হচ্ছে? কেন তাদের মধ্যে মিল থাকছে না? কেন তারা ঐক্যের পথে থাকতে পারছে না? কেন তারা বিভাজনের পথে যাচ্ছে? সেখানে স্বার্থের কোনো দ্বন্দ্ব আছে কিনা? ব্যাপারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনার কাছে কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।